বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এর উদ্যোগে এবং দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ঘোষিত রাষ্ট্রকাঠামো মেরামতের একত্রিশ দফা বাস্তবায়ন কর্মসূচির অংশ হিসেবে সিদ্ধিরগঞ্জ থানা দুই নং ওয়ার্ডে এক নির্বাচনী পথসভা ও লিফলেট বিতরণ কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে। পথসভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বীর মুক্তিযোদ্ধা আলহাজ গিয়াসউদ্দিন। বিশেষ অতিথি ছিলেন সিদ্ধিরগঞ্জ থানা বিএনপির সভাপতি মাজিদু ইসলাম। অনুষ্ঠানে দুই নং ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক মুক্তার হোসেন অসংখ্য নেতাকর্মী নিয়ে অংশগ্রহণ করেন। এ সময় উপস্থিত ছিলেন স্থানীয় নেতা জাহিদ, গাজী লিটন মোল্লা, সেলিম, রিয়াজ, জসিম, আরমান সহ আরও অনেকে। দেশকে নতুনভাবে গঠন করতে হলে সবাইকে ঐক্যবদ্ধ হয়ে দেশের উন্নয়নে কাজ করতে হবে। সভা শেষে প্রধান অতিথি আলহাজ গিয়াসউদ্দিন নেতাকর্মীদের সঙ্গে নিয়ে লিফলেট বিতরণ করেন এবং সাধারণ জনগণের সঙ্গে মতবিনিময় করেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমাদের সিদ্ধিরগঞ্জ থানা বিএনপি কর্তৃক দুই নং ওয়ার্ড বিএনপি আয়োজিত আজকের লিফলেট বিতরণ এবং নির্বাচনী নির্বাচনী প্রচারণা সভায় আজকের আমাদের মাঝে উপস্থিত থাকবেন আপনার নারায়ণগঞ্জের মাটি ও মানুষের নেতা, নারায়ণগঞ্জ জেলার সাবেক সংসদ সদস্য এবং নারায়ণগঞ্জ জেলা সাবেক বিএনপির আপনি সম্মানিত সভাপতি আলহাজ মোহাম্মদ গিয়াসউদ্দিন সাহেব। কিন্তু আমাদের আপনাদের কাছে আমাদের একটি অনুরোধ, যে পর্যন্ত গিয়াস স্যার না যাবে আপনারা আমাদের সাথে থাকবেন, থাকবেন না ইনশাল্লাহ? স্যারকে আমরা এই পর্যন্ত নিয়ে আসবো। স্যারের নির্বাচনীয় আমরা প্রতিটা দোকানে দোকানে লিফলেট বিতরণ করব ইনশাল্লাহ, আপনারা আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম। এখানে।